একটা খুব সাধারণ এবং টেস্টি রান্না দেখাচ্ছি, ঘরোয়া। এটা হচ্ছে আমি লাউ শাক আর কুচো চিংড়ি ভাপা। তার জন্য আমি কড়াই জলে আলুটা দিয়ে দিলাম আর লাউ শাকগুলো দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নেবো। এরপরে নুন দিয়ে দিলাম, দিয়ে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো, নিয়ে এটা ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা দিয়ে দিয়ে আবার আমি 10 থেকে 15 মিনিট ঢাকা দিয়ে রেখেছি। খুলে এবার আমি একটু ভালো করে নেড়ে চেড়ে দেখে নিই সেদ্ধ হয়ে গেছে কি না। হ্যাঁ, প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে এটাকে ঢেলে রাখবো। ঢেলে রেখে এবার কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই দেবো সর্ষের তেল, কারণ ভাপাতে সবসময় সর্ষের তেল। আর এক চামচ কালো জিরে দিয়ে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এটা কিন্তু কুচো চিংড়িতে হবে, এটা কুচো চিংড়ি, খুব ছোটো ছোটো চিংড়ি মাছ, সেই চিংড়িতে হবে। একটু হলুদ আর বেশ কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে খুব ভালো করে আমি নাড়াচাড়া করে নিয়েছি। এটা ভাজা হবে না বেশি। এরপরে আমি লাউ শাকটা ঢেলে দেবো। অল্প একটু নাড়াচাড়া করে নেবো। এরপর আমি লাউ শাকটা ঢেলে দেবো। দিয়ে এবার খুব ভালো করে আমি এটাকে নাড়াচাড়া করে নেবো। এটা খেতে খুব ভালো হয়। আর দিলাম সর্ষে বাটা। সর্ষে বেটে আমি রেখেছিলাম, সেই সর্ষে বাটাটা দিয়ে দিলাম। বাটি ধুয়ে একটু জল দিয়ে দিলাম। লাউ শাকটা প্রায় হয়ে এসছে, দেখছেন। এবার কাঁচা তেল দিয়ে দেবো, সর্ষের তেল দিয়ে নামিয়ে সার্ভ করে দেবো। হয়ে গেছে আমার লাউ চিংড়ি ভাপা। এখানে আছে আলু, লাউ শাক আর চিংড়ি মাছ।